হে ফ্রেন্ডস, আজকে আমরা আর একটা ক্রিটিক্যাল হেয়ারের জট পেয়েছি। দেখো হেয়ারে এত পরিমাণে জট পড়েছে, বলছে 2-3 মাস সময় লেগেছে নাকি ওর এইটা হতে। কিন্তু দেখো আমি বলছি যেটা আমার বলার বিষয়, অযত্নে মানুষের এই যে জটগুলো হয় এগুলো ছাড়াতে কিন্তু সত্যি ভীষণ কষ্ট। ও আমাদের ইউটিউবের ভিডিও দেখে এসেছে। তো দেখো তোমরা কি কন্ডিশনে আছে। এই জটটা ছাড়ানো মানে আমাদের কাছে একটা যুদ্ধের সমান। তো তোমরা দেখতে থাকো আমরা কিভাবে এই কাজটা কমপ্লিট করতে পারবো জানি না ভগবান কতটা সহায় হবে আমাদের উপরে, কতটা সঠিকভাবে আমরা কাজটা করতে পারবো। সত্যি কষ্ট লাগছে একটা ইয়াং মেয়ের হেয়ার যদি এইভাবে জট পাকিয়ে যায়, যে কোনো মানুষের, সে যেই হোক, জট পাকিয়ে যায় মানে তার হেয়ার স্টাইল সম্পূর্ণ নষ্ট, তার ফেস সব কিছুতে প্রবলেম হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চেষ্টা করবো হেয়ারের জটটা ছাড়ানোর। তো চলো আমরা স্টার্ট করবো কাজটা। দেখাও দেখো কি কন্ডিশন হয়ে গেছে, জানি না কতদূর কি করতে পারবো, তবে আমরা চেষ্টা করছি। আমরা কাজটা স্টার্ট করেছি। সত্যি এটা খুব বেদনাদায়ক, যদি কারোর এরকম হেয়ার হয়ে যায় সত্যি খুব কষ্টদায়ক। এখন আমাদেরও যে যতটা কষ্ট হবে তার থেকে ডবল কষ্ট ওর হবে, কারণ ওর মাথায় ব্যথাটা ওর লাগবে, আমাদের লাগবে না, ওর ব্যথাটা লাগবে। আমাদের হয়তো সময় লাগবে, কষ্ট লাগবে, কিন্তু ব্যথাটা যন্ত্রণাটা তো ও ভোগ করবে।
আমরা সবাই মিলে চেষ্টা করছি হেয়ারের জটটা ছাড়ানোর। কি পরিমাণে জট পড়েছে হয়তো অন্য কোথাও গেলে কিভাবে ছাড়াতো জানি না, তবে আমাদের ভীষণ কষ্ট লাগছে। যাতে চুলটা বাঁচাতে পারি সেই চেষ্টাই আমরা করছি, কারোর যেন কখনো এরকম না হয়। আর বাড়িতে কখনো কখনো ভুল টেকনিক অ্যাপ্লাই করার পরেও কিন্তু হেয়ারের জটটা অনেক পরিমাণে বেড়ে যায়। সবাই বাড়িতে চেষ্টা করে হেয়ারের জটটা ছাড়ানোর। মাঝে মাঝে আমরা ওর সাথে কথা বলছিলাম, ওর মাথায় খুব ব্যথা লাগছিল, তবুও একটু একটু করে আমরা কিন্তু চেষ্টাটা চালিয়ে যাচ্ছি। জানি না কতটা সফল হতে পারবো, তবে মনে আশা নিয়ে কিন্তু কাজটা আমরা স্টার্ট করেছিলাম। আর ভিডিওর শেষে তোমরা দেখে অবশ্যই জানিও আমরা সফল হয়েছি কিনা।
এরকম একটা এটা ছাড়াতে গিয়ে আরো বেশি সমস্যা হয়ে গেছে।
দেখো কত পরিমাণে জট পড়েছে, সেটাকে আমরা কিভাবে ছাড়াচ্ছি, একটু একটু করে হেয়ারটাকে বাঁচানোর চেষ্টা করছি। ওর হেয়ারটা অনেকটাই লং ছিল, প্রায় মাজা পর্যন্ত ছিল। তোমরা যারা এরকম সমস্যায় ভুগছো তোমরা চাইলে কিন্তু অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের পার্লারের ঠিকানা আড়ংঘাটা গার্লস স্কুলের পাশেই, নদিয়া ডিস্ট্রিক্ট। আর কন্ট্যাক্ট নাম্বার 9749515585। আমরা কনস্ট্যান্ট পাঁচজনে কিন্তু একটু একটু করে হেয়ারের জটটা ছাড়াচ্ছি। সামনের দুটো সেকশনে অনেকটাই জট আমরা ছাড়িয়ে ফেলেছি, আর প্রায় অর্ধেক হেয়ারে জট পাকিয়ে আছে। এই যে হেয়ারটা দেখছো ব্যাক সাইডে, এখানে একটুখানি জট পেকেছিল, তারপরে দেখা যাচ্ছে মেইন জটটা কিন্তু এখানেই রয়েছে। এখানে একটু একটু করে গুটিয়ে গিয়ে চুলটা পুরো একদম স্কাল্পের সাথে লেগে গেছে। তো এখানের হেয়ার আমরা কতটা বাঁচাতে পারবো সেটাও ভাবছি। আর ওর ভীষণ মাজা ব্যথা করছিল, মাজায় লাগছিল, মাথায় লাগছিল। তো আমরা মাঝে মাঝে চেষ্টা করছি ওর ব্যথাটায় একটুখানি কমানোর জন্য মাসাজ করে দিয়ে, আর মাঝে মাঝে ওকে একটু রেস্টও দিয়েছি। অনেক সময় লাগে এই কাজগুলো করতে। তোমরা যারা আমাদের ভিডিওটা দেখছো তোমরাও প্লিজ কষ্ট করে একটা লাইক দিয়ে যেও, কারণ আমরা এই যে ভিডিওগুলো করছি অনেক আশা নিয়ে করছি। আর পারলে একটু শেয়ার করে দিও, যাতে যাদের এই ধরনের সমস্যা আছে তারা একটু হলেও উপকার পায়। তো আমরা এখানে জটটা ছাড়াচ্ছি আর ওর সাথে কিন্তু কথা বলছি। এখানে জটের পরিমাণটা এতটাই বেশি পেছনটায়, কি বলবো, এখানে কিন্তু দীর্ঘ 3 মাস ও চুলে শ্যাম্পুটাও ঠিকঠাক করে করতে পারেনি। তো দীর্ঘ 3 মাস এভাবে চুলটা পড়ে থাকার কারণে এত হেয়ার মানে চুল জট পাকিয়ে গেছে সেটা ধারণা করা যায় না। তোমরা লাস্ট পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবে যে কতটা জট ছিল আর কতটা আমরা ঠিক করতে পেরেছি।
পুরো কি বলতো, ছাড়াতে গিয়ে কি হয় আরো বেশি জড়িয়ে ফেলে, মানে টেকনিকটা জানে না ঠিকঠাক, গিয়ে জড়িয়ে ফেলে। আর এই 3-4 মাস ওয়েট করা মানে বিশাল ব্যাপার, এতদিন সময় দেওয়াই যাবে না, যারই দেখা যাবে মানে খুব চটজলদি ছাড়িয়ে ফেলাটাই বেটার।
যত দিন যাবে তত তো বাড়বে,
হ্যাঁ, তত বাড়বে, এটা বাড়বে, এটা টাক করা ছাড়া মানে কোনো উপায়ই নেই।
কোনো উপায় নেই।
যদি কেউ যত্ন সহকারে ছাড়িয়ে দেয় তো ভালো, না হলে টাক করা ছাড়া কোনো উপায় থাকে না।
হ্যাঁ,
তারপরে কিছু প্রোডাক্টস থাকে, এটা করার পরে সে প্রোডাক্টগুলো অ্যাপ্লাই করতে হয়, নাহলে আবার জট চলে আসবে।
আমরা জট ছাড়ানোর পরে শ্যাম্পু স্টেশনে একটা ট্রিটমেন্ট করব।
আমরা একটা যুদ্ধ শুরু করেছি রীতিমতো, এটা একটা যুদ্ধ, বিশ্বযুদ্ধ, চতুর্থ বিশ্বযুদ্ধ এটা নাকি আমার মেয়ে বললো।
বিশ্বযুদ্ধ, চতুর্থ বিশ্বযুদ্ধ।
তো সত্যি এটা বিশ্বযুদ্ধ কিনা জানি না, যুদ্ধ যেন এরকম কারণ না হয়, এত কষ্ট যেন কারণ না হয়।
একটা ছাড়িয়ে দিল কেন?
হ্যাঁ, সামনেও আমি দুটো সেকশন করে দিয়েছি।
ছাড়িয়ে ছাড়িয়ে হচ্ছে।
হ্যাঁ, ওখানে আলাদা রাখ।
সেই হেয়ার ট্রিটমেন্টটা কি জানতে হলে তোমাদেরকে কিন্তু কমেন্ট সেকশানে অবশ্যই জানার জন্য কমেন্ট করতে হবে।
তারপর
আর তোমরা যদি কমেন্ট না করো সেই ট্রিটমেন্ট সম্পর্কে আমরা কিন্তু কিছুই বলবো না। আর তোমরা এইভাবে যে ভিডিওটা দেখে স্কিপ করে যাচ্ছ, এতে আমাদের কিন্তু অনেকটাই ক্ষতি হয়ে যাবে। তোমরা প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থেকো।
এই বাচ্চাটা স্কুলে যাবে, তাড়াতাড়ি।
এখনো মেন জলগুলোই হয়নি।
হয়ে গেছিল না তারপরে।
ও বাবা, এরা সবাই কষ্ট করে পুরো হাফ করে ফেলেছে, আর হাফ বাকি আছে।
মা বাবু মা।
দেখো এখানটায় পুরো একদম, এখানটার কন্ডিশনটা দেখো জাস্ট।
বাবা, কি অবস্থা।
আর একটুখানি মা, একটুখানি কষ্ট করো সোনা, আর বেশিক্ষণ সময় নেব না। এরপরে তোমার হেয়ারটা আমরা সুন্দর করে শ্যাম্পু করে সুন্দর একটা কাটিং করে।
আজকের যে ক্লায়েন্টটা এসেছিল সে এসেছিল বানপুর থেকে। সে ইউটিউবে আমাদের ভিডিও দেখে এসেছিল। পেছনে দেখো অনেকটাই কিন্তু আমাদের হয়ে গেছে। পেছনের হেয়ারের এত পরিমাণে জট ছিল যে আমরা এখানে সেই জটটা ছাড়াতে প্রায় পেছনের শুধু ওই জটটুকু ছাড়াতেই আমাদের 1.5 ঘন্টা লেগেছে। টোটাল ওয়ার্ক করতে আমাদের 5জন মানুষ মিলে প্রায় 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টা লেগে গেছে। যদি আমরা দুজনে বা একজনে করতাম হয়তো আমাদের আজকে এই কাজটা করতে সারাদিনই লেগে যেত। একটু একটু করে আমরা চুলের জটটা ছাড়াচ্ছি। আর কথায় আছে যতনে রতন মেলে, যদি যত্ন করে আমরা এই কাজটা না করি হয়তো হেয়ারটাকে আমরা একটু রক্ষা করতে পারবো না। আর কাজ শেষে পরিশ্রমের পরে পাওয়া টাকার থেকে যেটা আমাদের খুব প্রয়োজন সেটা হচ্ছে ক্লায়েন্টের মুখের হাসি। সেই হাসিটা দেখার জন্যই হয়তো আমরা 5জন মিলে এভাবে কষ্ট করে কাজ করে চলেছি। হেয়ারের জট ছাড়ানোর পরে প্রত্যেককে কিন্তু বাড়িতে হেয়ারটার অনেকটাই যত্ন করা উচিত। প্রতিদিন শ্যাম্পু, কন্ডিশনার, হেয়ার সিরাম এগুলো কিন্তু প্রত্যেককে নিয়মিত ইউজ করতে হবে, না হলে হেয়ারের এই জটটা জানি না কী কারণে আসে, আবারও কিন্তু ফিরে আসতে পারে যদি সে যত্ন না করে। তো যত্ন করাটা কিন্তু খুব জরুরি।
তো ফ্রেন্ডস, তোমরা প্রথম থেকে দেখেছো যে কতটা জট ছিল চুলে। তো সেই জটটা আমরা এখানে কয়জন আছি, 3 2 5, 5জন মিলে একটু একটু করে জটটা ছাড়িয়েছি। তো জট ছাড়ানোর পরে এই হেয়ারটাকে আমরা একটা ট্রিটমেন্ট করব, যাতে পরবর্তীতে ওর কোনোদিন আর জট না আসে। সেই ট্রিটমেন্ট করার পরে ওর হেয়ার একটা কাটিং করে আমরা চুলটা সেটিং করব। তো তোমাদের যাদের এরকম সমস্যা আছে তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। হ্যাঁ, হেয়ারটা একটু কাটিং করে বাদ দিতে হয়, তাছাড়া কোনো উপায় থাকে না, কারণ যে পরিমাণে জট পাকে সেটা কিন্তু খুব প্রবলেমেটিক। আমরা এখানে জল দিলে আরও বেশি জট পেকে যেত, তো সেই জন্য আমরা এখানে একটা টেকনিক অ্যাপ্লাই করেছি। ফুল টিউটোরিয়ালে তোমরা তো দেখতেই পারলে। তো চলো দেখা যাক হেয়ারটায় আমি কি কাটিং করতে পারি আর কীরকম একটা লুক দাঁড় করাতে পারি, তোমরা দেখতে থাকো। মাথায় রাখো।
কোনটা নেবে তুমি?
এই যে তোমার সই করাটাই নেবো, একই জিনিস। হচ্ছে বলছি ওটা এইগুলো কাদের প্রোডাক্ট? এই প্রোডাক্টটা তো মনে হচ্ছে লোকাল।
তো হেয়ার শ্যাম্পু করার পরে ওখানে আমরা শ্যাম্পু স্টেশনে একটা ট্রিটমেন্ট করে নিয়েছি। ট্রিটমেন্ট করার পরে আবারও আমরা হেয়ারটাকে জটমুক্ত করছি, যাতে ওর হেয়ারটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যায় এবং খুব সুন্দর হয়ে যায়, একটা লুকটাও যেন খুব সুন্দর পায়। তো আমাদের জট ছাড়ানোর পরে ক্লায়েন্টের ডিমান্ড ছিল ও হেয়ার কাট করবে না, তাই ওর হেয়ারটা যতটুকু লেন্থ ছিল ততটুকুই রেখে দিয়েছি আমরা। হেয়ারটা দেখার পর তোমরা জানাও যে আমাদের কাজের রেজাল্টটা কেমন এসেছে। আর তোমাদের যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই তোমরা সবার সাথে একটু শেয়ার করে দিও।
চলে এসো। আজকে তোমরা প্রথম থেকে ভিডিওটা যারা দেখেছো তাদেরকে বলবো, দেখো এই যে হেয়ারের জটটা ছিল সেই জটটা আমরা পুরো কমপ্লিটলি ছাড়িয়ে ফেলেছি সবাই মিলে, দেখতেই পারছো। তোমাদের যদি এরকম কোনো সমস্যা থাকে তোমরা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো আমাদের সাথে। দেখো এই যে হেয়ারটা দেখে তোমাদের কি মনে হচ্ছে যে জট ছিল হেয়ারে? সত্যি আমরাও কনফিউজ যে এই হেয়ারে জট ছিল আদৌ। দেখো এত সুন্দর এসছে লুকটা, তো এই কষ্টের ফল এটা। মনে হচ্ছে সদ্য আমি কোনো হেয়ার ট্রিটমেন্ট করে ছাড়লাম ওকে। ওর হেয়ারটা এতটা বড় ছিল, আমরা এতটা বড় ছিল তো হেয়ারটা একটুখানি আমরা কাটিং করেছি মাঝে মাঝে, আর না হলে আমরা এই চুলটা ছাড়াতে পারতাম না। দেখো কত সুন্দর চলে এসছে হেয়ারটা। তোমাদের যদি এরকম কোনো সমস্যা থাকে তোমরা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার কন্ট্যাক্ট নাম্বার 9749515585। দেখো।